C A A অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। অনেকেই আমাকে অনেক রকমের কোশ্চেন করেন, আজও একজন এরকম কমেন্ট করেছেন, সেটার রিপ্লাই আমি আপনাদের দিচ্ছি। কেননা এই কোশ্চেনটা অনেকেই করেছেন যে দাদা আমাদের একই দলিলে তিন ভাইয়ের নাম রয়েছে বা পাঁচ ভাইয়ের নাম রয়েছে, সেক্ষেত্রে আমরা এই যে সিএতে আবেদন করতে পারবো কিনা ওই দলিল দিয়ে। দেখুন, আমাকে ওই ডকুমেন্টস পাঠিয়েছে যেখানে চার ভাইয়ের নাম রয়েছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন দলিল সেটা বাংলাদেশের রয়েছে, এবং এই দলিল ছাড়াও কিন্তু আরও ডকুমেন্টস পাঠিয়েছে, সেটা যদি আমি দেখি দেখাই আপনাদের, সেটা হচ্ছে এই যে জমির যে রেকর্ড রয়েছে অর্থাৎ খতিয়ান যেটা আমরা বলি সেটা, এবং সাথে আরও ডকুমেন্টস আমি দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে কোনো একটা আইডি প্রুফ। আমি আপনাদের একটু দেখাচ্ছি এই দূর থেকে, আপনারা দেখতে পাচ্ছেন একটা আইডি প্রুফ রয়েছে। এই তিনটে ডকুমেন্টস কিন্তু আমাকে পাঠিয়েছে। তো তার মধ্যে বলছে যে এই যে দলিল রয়েছে, এই দলিলে তাদের চার ভাইয়ের নাম রয়েছে, তাহলে চার ভাই কি এই ডকুমেন্টসটা দিতে পারবে কিনা বাংলাদেশের প্রুফ হিসাবে। তো আমি আপনাদের বলে দিই, C A A ব্যাপারটা হচ্ছে একটা ইন্ডিভিজুয়াল ব্যাপার, আপনারা জানেন প্রত্যেকেই আলাদা আলাদাভাবে আবেদন করতে হয় এবং প্রত্যেকেই কিন্তু আলাদা আলাদা আবেদন করে বা আলাদা আলাদা অ্যাপ্লিকেশন করে আলাদা আলাদা ডকুমেন্ট দিতে হয়। এবার যেহেতু এই দলিলটা সকলের, অর্থাৎ আমারও আপনারও বা আরও যে দুই ভাই রয়েছে তাদেরও, তো সেক্ষেত্রে এই দলিলটা দিয়ে কিন্তু আপনারা সিএতে যে আবেদন সেটা করতে পারবেন। কেননা এরকম আমরা দেখেছি বাবা যখন জমি দিয়েছিল এই চার ভাইকে, প্রত্যেককে একটা দলিলে একটা দলিলেই দিয়েছে, মানে আলাদা আলাদা দলিলে দেয়নি। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই দলিলটা কিন্তু ইউজ করতে পারবেন। যে আমাকে পাঠিয়েছেন তারা তো অলরেডি আবেদন করে নিয়েছেন এবং তাদের যে ভেরিফিকেশন সেটা হয়তো খুব কিছুদিনের মধ্যে হয়ে যাবে, খুব তাড়াতাড়ি। আমরা জানি যে এক মাস থেকে তিন মাসের মধ্যে কিন্তু ডাক পড়ে যায় আপনাদের ভেরিফিকেশনের। তো এই যে ডকুমেন্ট, এটা কিন্তু এই ব্যক্তি কিন্তু বানিয়েছে, মানে ওখানে যে তাদের আত্মীয় ছিল তাদেরকে বলেছে যে এত সালে ভোটার লিস্ট বা এত সালের দলিল আমার ছিল, সেটা যদি রেজিস্ট্রি অফিস যেখানে রয়েছে সেখান থেকে, বিএলও অফিস যেখানে রয়েছে বা এই যে ভূমি সংস্কার যে অফিস রয়েছে সেখান থেকে যদি জোগাড় করে বের করে দিতে পারে, বা খতিয়ান যদি অনলাইনে ডাউনলোড করা যায় সেটা যদি ডাউনলোড করে দিতে পারে, তাহলেই কিন্তু হয়ে যাবে। আর তেমনটাই কিন্তু হয়েছে। এই যে চার ভাই রয়েছে যাদের একটা দলিলেই নাম রয়েছে, তো সেক্ষেত্রে তারা কিন্তু এই একটা ডকুমেন্টসই আলাদা আলাদাভাবে ইউজ করতে পারবে। কেননা এই ডকুমেন্টসটা কিন্তু সকলের জন্য প্রযোজ্য, কারণ তাদের বাবা যখন জমি দিয়েছিল তাদের প্রত্যেককে আলাদা বা সেপারেট জমি কিন্তু মানে দেয়নি বা সেপারেট দলিল করে দেয়নি, একটা দলিলেই দিয়েছে। আর খতিয়ানও আমরা দেখতে পাচ্ছি সেই চার ভাইয়ের কিন্তু নাম রয়েছে, অর্থাৎ এই খতিয়ানটাও কিন্তু ইউজ করা যেতে পারে। তাহলে অনেকের মনে যে কোশ্চেনটা ছিল যে দাদা একই ডকুমেন্টসে চার ভাইয়ের নাম রয়েছে, তাহলে চার ভাই কি সেই ডকুমেন্টস ইউজ করতে পারবে নাকি সবাইকে আলাদা আলাদা ডকুমেন্ট দিতে হবে? তো আমি আশা করি আপনাদের ক্লিয়ার হয়ে গেছে যে আপনারা সেই ডকুমেন্টসটা কিন্তু ইউজ করতে পারবেন। এবার এমন হতে পারে আপনাদের কিন্তু এই যে ডকুমেন্টস রয়েছে সেটা দেখছেন যে এক ভাইয়ের নাম রয়েছে আরেক ভাইয়ের নাম নেই, সেক্ষেত্রে আপনারা হয়তো ওই ভাইয়ের রেফারেন্স আপনারা দিতে যাচ্ছেন বা ভাইয়ের যে দলিল রয়েছে সেটা আপনারা দিতে যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আবার হবে না। কারণ আপনারা সকলেই জানেন যে C A A ব্যাপারটা কিন্তু ইন্ডিভিজুয়াল, অবশ্যই আপনাকে আপনার নামে কিন্তু কোনো ডকুমেন্ট লাগবে, সে একই জায়গায় চারজনের নাম থাক বা পাঁচজনের নাম থাক সেটা কিন্তু কোনো ব্যাপার নেই। আমরা যদি দেখি আগের যে বাংলাদেশের ডকুমেন্টস আপনাদের রয়েছে, বা পাসপোর্টগুলো রয়েছে সেখানে কিন্তু বাবা মায়ের নামের সাথে যে চাইল্ড থাকে তাদের নাম কিন্তু উল্লেখ থাকে। আমি এরকম আপনাদের ডকুমেন্টস দেখিয়েছিলাম বা পাসপোর্ট দেখিয়েছিলাম, যেখানে কিন্তু পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছিলেন যে বাবা মায়ের যে পাসপোর্ট রয়েছে এবং তাদের যে সন্তানের নাম সেটা কিন্তু সেখানে ছিল। তো সেই রকম যদি ডকুমেন্টস থাকে সেটাও গিয়েও সেটা দিয়েও কিন্তু আপনারা আবেদনটা করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি এখন বাইরে রয়েছি তাই ভিডিও আর লম্বা করলাম না। যারা বারবার কোশ্চেন করছিলেন যে একই ডকুমেন্টস যে রয়েছে চার ভাইয়ের নামে বা একই মানে দলিলে চার ভাইয়ের নাম রয়েছে, তারা একই সাথে আবেদন করতে পারবে কিনা বা ওই ডকুমেন্টটা দিয়ে তারা আবেদন করতে পারবে কিনা, অবশ্যই পারবে। চারজনের নামে চারটে আবেদন হবে, একই ডকুমেন্ট কিন্তু আপনারা আপলোড করতে পারবেন। আর অবশ্যই আপনারা আপনাদের যে নামটা রয়েছে সেটা কিন্তু হাইলাইট করে দেবেন, সেক্ষেত্রে তারা বুঝতে পারবে যে এই একই ডকুমেন্ট যখন আপলোড হবে, ভেরিফিকেশন যখন হবে তখন চারটা নাম আলাদা আলাদা থাকবে, বা যে যখন আবেদন করবেন তার নামটা কিন্তু হাইলাইট করে দেবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। আর এখানে আমি রয়েছি কালিম্পংয়ে, সেটার ভিউ দেখো, জাস্ট অমায়িক ভিউ এখন পাওয়া যাচ্ছে। একটু আগে সব সাদা সাদা ছিল। আর এই যে এই দাদা হচ্ছে বর্তমান ওনার এই হোমস্টের। দাদা বলো আয়। আর এই দাদা আছে, এই দুই দাদা হচ্ছে ওনার। আর এই যে বিকাশ, আমরা মোটামুটি আজকে দুদিন হলো, আরও পাঁচ দিন থাকবো, সাত দিন পরে যাবো, তারপরে আমার আবার সেট আপে ভিডিও আসবে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।